সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Banglar khamar agro project YouTube channel আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে কথা বলবো বাউন্ডারি GI তার নেট নিয়ে। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের বাউন্ডারি একটা বেড়া করতে চাই, সেক্ষেত্রে কত ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয়? চলুন সেই গ্যাপগুলো দেখায়। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এটি হচ্ছে 4 ইঞ্চি গ্যাপ। 4 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ। দেখেন এটি কিন্তু আপনার দুই হাত কিন্তু ঢুকতেছে না এসে। আর এটি হচ্ছে আপনার বাড়ির বাউন্ডারির জন্য সেরা নেট। কেন বলতেছি, যাদের বাজেট কম রয়েছে তাদের জন্য এই 4 ইঞ্চি গ্যাপগুলো দিয়ে আপনি কিন্তু একটা বাউন্ডারি করলে সবচেয়ে নিরাপত্তা বেশি হবে। অনেকে চাচ্ছিলেন যে ভাই জংমুক্ত, মানে জংমুক্ত যে নেট নিতে চায়, যেমন 15 থেকে 20 বছর পরে যে জং আসবো এই ধরনের নেট আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে যেগুলো মাল দেখতেছেন এই নেটটি কিন্তু আপনি 15 থেকে 20 বছরের ভিতরে কোনো জং টং ধরবে না। এটি হচ্ছে বিএসরাম কোম্পানির একটি প্রোডাক্ট, এটি গ্যারান্টি সহকারে এই মালগুলো নিতে পারেন। তো দর্শক, যে ভাই অর্ডার করছে তিনি হচ্ছে আপনার 5 ফিট হাইট নেবে। হ্যাঁ, তো সাধারণত 5 ফিট হাইটগুলোতে বাউন্ডারির জন্য বেশি ব্যবহার করা হয়। অনেকে আছে যে 5 ফিট নেয় না 6 ফিট নেয়, অনেকে 7 ফিট নেয়, অনেকে 8 ফিট নেয়, মানে যার যেরকম হাইট লাগে নিতে পারবেন, সমস্যা নাই। তো যে ভাই অর্ডার দিছে ওনার হচ্ছে আপনার লেচুর বাগান আর আম বাগান আর মালটার বাগান, এই তিনটা জায়গাতে লাগাবে। এর জন্য কিন্তু উনি আমার কাছে 1500 ফিট লম্বা মাল অর্ডার দিচ্ছে। আর এই মালগুলাই কিন্তু আপনি দেখানোর চেষ্টা করতেছি যে এটি হচ্ছে 4 ইঞ্চি গ্যাপ। 4 ইঞ্চি গ্যাপগুলোতে কম প্রাইসের হওয়ার কারণে কিন্তু অনেক জায়গাতে আপনি লাগাইতে পারবেন। বেশি পরিমাণ যদি জমিন থাকে বা নিরাপত্তা দিতে চান সেক্ষেত্রে আপনার অনেক পরিমাণ রেট লাগে, এর জন্য কিন্তু এরকম 4 ইঞ্চি গ্যাপগুলাই দিতে হয়। আর আমাদের কাছে যে প্রত্যেকটা নেটগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা বান্ডিলে কিন্তু 100 ফিট করে রয়েছে। আপনি চাইলে 150, 200 ফিট করে নিতে পারেন, 50 ফিটও করে নিতে পারেন। এখন আমাদের কাছ থেকে এই নেটগুলো কেনই বা নেবেন, আমাদের কাছ থেকে নেট কেন বা নেবেন, সেটা হচ্ছে আমাদের মালগুলোতে একদমই গ্যালভানাইজ করা যাচ্ছে, এমনকি সহজে জং আসবে না, এমনকি আমাদের কাছে একটা সুবিধা রয়েছে। সেই সুবিধার কারণে কিন্তু অনেক ভাই আমাদের কাছ থেকে মালগুলো নিতেছে। দেখেন এখানে কিন্তু একটা কাটা কাটা একটা মডেল রয়েছে। এই কাটা কাটা মডেল হওয়ার কারণে কিন্তু এক জায়গাতে যদি নিরাপত্তার জন্য লাগান সেখানে কিন্তু অনেকে আছে আপনি ক্ষতি করার চেষ্টা করবো, মানে ডিঙে যাইতে পারবো। আর এটা থাকলে কিন্তু কখনোই পারবে না, কেননা এখানে যে চোকা মাথা আছে, চোকা মাথা হওয়ার কারণে কিন্তু একই নেটের মধ্যে দুইটি কাজ চলতেছে। হ্যাঁ, তো এইটার কারণে কিন্তু নিরাপত্তা অনেক বেশি হবে। এর জন্য কিন্তু অনেক ভাই কিন্তু আমাদের কাছ থেকে এই নেটগুলো নিতেছে। আমাদের কাছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি যে কোনো গ্যাপই নেন না কেন, বাউন্ডারি বেড়া যদি হয় এরকম এই চোকা চোকা গ্যাপগুলো যেগুলো কাটা তার মডেল, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের কাছে শুধু যে এই 12 নাম্বার 4 ইঞ্চি গ্যাপ রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে 3 ইঞ্চি রয়েছে, 4 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি। অনেকে আছে মুরগির খামার করবেন, মানে একদমই ছোট ছোট গ্যাপ নিতে চান, সেগুলো কিন্তু নিতে পারেন। চলুন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদমই 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি, দেখেন 2 আঙ্গুল ঢুকতেছে না, হ্যাঁ এরকম পাকা 1 ইঞ্চি গ্যাপ কিন্তু নিতে পারেন। এটি হচ্ছে আপনার মুরগির খামারের জন্য সেরা নেট। কেন বলতেছি যে যারা মুরগির খামার করবেন তাদের কিন্তু একেবারেই ছোট ছোট গ্যাপ প্রয়োজন হয়, যেন আপনি মুরগির খামারে যেন কোনো প্রকারে পশু পাখি জানি প্রবেশ না করতে পারে, ইঁদুর টিঁদুর যেন না ঢুকতে পারে, শিয়াল কুকুরের অনেক ধরনের রিস্ক থাকে। এর জন্য কিন্তু এই ছোটোগুলো গ্যাপ দিলে কখনোই সেখান থেকে আপনি বাচ্চা থাবাদা নিতে পারবে না, এবং কি সে বাচ্চাগুলো কিন্তু সুরক্ষিত থাকবে, এবং কি এটি নিরাপত্তা বেশি থাকবে। এর জন্য কিন্তু এই নেটগুলো নিতে পারেন। এটি 1 ইঞ্চি যেরকম 16 নম্বর রয়েছে, এরকম 12 নম্বর রয়েছে, 14 নম্বর রয়েছে, এবং কি আপনি চাইলে যে কোনো গ্যাপেরই এই ছোট ছোট গ্যাপগুলো কিন্তু নিতে পারেন। আমাদের সর্বনিম্ন গ্যাপ হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, আর সর্বোচ্চ গ্যাপ হচ্ছে আপনার 4 ইঞ্চি গ্যাপ। প্রিয় দর্শক, আর এখানে রয়েছে 5 ফিট হাইট। আপনি চাইলে এই মুরগি খামারের জন্য 5 ফিট, 4 ফিট, 3 ফিট, 2 ফিট সব হাইটে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের কাছে সকল পণ্যই কিন্তু রয়েছে, যেমন পানির পাত্র, খাদ্যের পাত্র, মুরগির খামারের জন্য যত ধরনের পণ্য প্রয়োজন হয় সব পণ্যই কিন্তু আমার একই দোকান থেকে কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু এই মালগুলো হোম ডেলিভারির মাধ্যমে দিচ্ছি এবং কি জেলা পর্যায়েও কিন্তু দিচ্ছি। তো দর্শক, আমাদের কাছে প্লাস্টিক নেট রয়েছে, সেটাও কিন্তু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।